হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এগুলো সিম, এগুলোকে পুঁটি সিম বলে আমাদের দিকে, তোমরা কি বলো জানি না। তো এই সিমগুলোর আজকে আমি সর্ষে দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। সর্ষে পুঁটি সিমগুলো শুধু মাথাগুলো কেটে নিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দেখে নিতে হবে যে ভিতরে পোকা টোকা থাকে নাকি। প্রতিটা এরকম ফাটিয়ে ফাটিয়ে দেখে নিতে হবে, তাহলে হবে, আর কিছু করতে হবে না। শুধু দুদিকে কেটে এরকম করে ফাঁকা করে দেখে নিতে হবে যে এর ভিতরে পোকা টোকা আছে নাকি। তার সঙ্গে নিয়েছি একটা বড় টমেটো, এটা দিয়ে আমি এই চচ্চড়িটা বানাবো, তোমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, তার জন্য এই যে একটু সর্ষে বেটে নিয়েছি, এই কালো সর্ষে এটা বেটে নিয়েছি আমি। বাটা মশলা যেহেতু রান্না করি, এটাকে আমি বেটে নিলাম। এটাকে এখন উঠিয়ে নিব। এই পরিমাণ মতো করে নিতে হবে, যে যতটুকু জিনিস সেই হিসাব করে আমি এটা নিয়েছি। এটা জলের মধ্যে উঠিয়ে নিলাম, জলে গুলে দিতে হবে, তাই জলের মধ্যে উঠিয়ে নিলাম। এখন আমি এই যে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর একটু রসুন নিয়েছি, এটা বেটে নেব। আর আমি সর্ষের মধ্যে একটু নুন দিয়ে বেটে নিয়েছি, নুন না দিলে সর্ষেটা তেতো লাগে। কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নেব। এই রসুন আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব। এখানে নিয়েছি 5 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এই কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। এই শুকনো লঙ্কা একটু 5 ফোড়ন দেবো আর একটু কালো জিরে দেবো। দিয়ে আমি এখন সিমটাকে ভেজে নেব। এই সিমগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে রসুন আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। আমি সর্ষে খোসাগুলো দিই না, শুধু জলটা দিই। এই দেখো কতটা খোসা বেরোলো, এগুলো আমি দেবো না, এগুলো রেখে দেবো। এখন এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই রসুন আর কাঁচা লঙ্কা দেওয়ার জন্য একটা সুন্দর ফ্লেভার হয়, সেটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো একটু স্বাদ মতো মিষ্টি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার সিম চচ্চড়ি হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি এটা এখন উঠিয়ে নেব। এটা হয়ে গেছে। এটা রান্না হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার সর্ষে হয়ে গেছে সিম চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো রান্নাবাড়ি করব, যে সমস্ত রেসিপিগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকে এই পর্যন্ত, টাটা।